আসসালামু আলাইকুম। দক্ষিণ খান আনুল মৌজা, এই রোডটা হচ্ছে ১৬ ফিট, এটা ২০ ফিট হবে। দক্ষিণ খান আনুল মৌজা, এই রোড হচ্ছে এখন আছে ১৬ ফিট, ভবিষ্যতে ২০ ফিট হবে। এই ২০ ফিট রোডে আছি একটা ৪.৫ কাঠা প্লট। পানি হয়ে আছে। এই রোডটা ৪.৫ কাঠার প্লট, একটু বালু মাটি ফেললে পানি ফানি চলে যাবে। ৪.৫ কাঠার প্লট, এটা কর্নার প্লট। ওই পাশ দিয়ে এই ইটের গাঁথনি দিয়ে ওই পাশ দিয়ে একটা ১২ ফিট রোড চলে গেছে। আর এই প্লটটা ৪.৫ কাঠা, দক্ষিণ খান আনুল মৌজা। এখান থেকে দক্ষিণ খান যেতে লাগবে ৫-৬ মিনিটের রাস্তা। এই রোড দিয়ে সামনে একটু সামনে গেলে ৩০ ফিট মেইন রোড। এই রোডটা ১৬ ফিট। হ্যাঁ, এখানে বাড়িঘর দুয়ারে কাজ আছে, অনেক বাড়িঘর দুয়ার আছে। এই প্লটটা নিয়ে টিন শেড রুম করে দিলেও ভাড়া হবে। আবার এখানে রাজউকের প্ল্যান করে নিয়ে আপনারা যদি বাড়ি করেন তাও আপনারা হচ্ছে হলো করতে পারবেন। রাজউকের প্ল্যান পাবেন G+8, যেহেতু জায়গা ৪.৫ কাঠা, এখানে হাইটের কোনো সমস্যা নেই। জায়গাটা সরজমিনে দেখতে চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়েন 01719313055। জমিটার মালিক হচ্ছে একজন। বিক্রির প্রাইস ফিক্সড, দামাদামি হবে না। ৯৬ লাখ টাকা অ্যাভারেজ। ৯৬ লাখ টাকা হলে এই জমি নিতে পারবেন। এটা হচ্ছে ফিক্সড প্রাইস। এই হচ্ছে জমি, ৪.৫ কাঠা জমি। এইদিকে গ্যাসের লাইনও আছে, অনেকে গ্যাসের লাইন নামায় রাখি দিছে, কিন্তু ওই প্লটটা নিয়ে রাখে নাই। এখানে যে পাশে যেহেতু গ্যাস আছে, আপনারা একটু যোগাযোগ করলে গ্যাস নিতে পারবেন। এই হচ্ছে প্লট। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ভালো থাকবেন।